আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুমিন মুত্তাকির, আজকের ভিডিও টপিক হচ্ছে অর্শ রোগ যতই পুরাতন হোক ভালো হবেই ইনশাআল্লাহ। অর্শ রোগের চিকিৎসা, অর্শ বা বগন্ধ বা অরিশ যাকে বলে, কেউ অর্শ বলে, কেউ অরিশ বলে, কেউ বগন্ধ বলে। অর্শ রোগের চিকিৎসা তো কী করবেন, লেখাটা দেখেন। কতে এক দামে 1 থেকে 2 কেজি গমের আটা কিনে আনবেন, ওই আটা খামির বানাবেন। ওই খামিরের ভিতরে প্রতিদিন একটি গুটি মানে ওই আটা দিয়ে একটা গুটি বানাবেন, খামির বানাবেন, একটা গুটি বানাবেন ওই এবং খাবেন, খামির বানাইবেন এবং খাবেন। 40 দিনে 40টি গুটি বানাবেন খামির উপর। তবে ওই খামিরের উপরে খাওয়ার আগে, খামিরের উপর খাওয়ার আগে এই নকশাটাই লিখবেন। এই নকশাটা লিখে নেবেন। এই যে লেখা আছে অর্শরোগীর এই নকশাটি গমের আটার খামিরের উপর লিখে খাবে। এই নকশাটি গমের আটার উপরে লিখে, গমের আটার উপরে খামিরের উপরে লিখে সে খাবে। প্রতিদিন একটা করে খাবে, 40 দিন 40টা খাবে। হ্যাঁ, 2 কেজি আটা আনলে হবে। ছোট্ট একটা খামির বানাবেন, ওটার মধ্যে এই নকশাটা লিখবেন, মানে বেলবেন, বেলে লিখে এরপর কাঁচা খাই ফেলবেন। এবার 40 দিন 40টা খাবেন। কথা বুঝছেন? অর্থাৎ একটি নকশা লিখে তাবিজ বানিয়ে কম। আর দ্বিতীয় একটা আছে, এবং সোয়া কেজি আটা এক দামে কিনে আনবেন। ওই আটা সাথে কিছু টাকা সহ একজন ফকিরকে দিয়ে দিবেন অথবা ভিক্ষুককে দিয়ে দিবেন, এটা সদকা হিসাবে। সোয়া কেজি আটা কিনে আনবেন, ওই আটার সাথে কিছু টাকা সহ একজন ভিক্ষুককে দিবেন আপনার রোগ সুস্থতার জন্য। এই নকশাটা হলো খামিরের সাথে, খামিরের মধ্যে লিখে এরপর খাবেন। আর দ্বিতীয় নকশাটা হলো কোমরে বানবেন। এই নকশাটা হলো কি, এই যে লেখা আছে, এই নকশাটি অশ্বরোগীর কোমরে বেঁধে দিবেন, ভালো হলে খুলে ফেলবেন, যখন ভালো হয়ে যাবে তখন খুলে ফেলবেন। অর্থাৎ এই নকশাটি লিখে তাবিজ বানিয়ে কোমরে বাঁধে দিবেন, ভালো হওয়ার পর খুলে ফেলবেন। এই নকশাটা দেখে নেন ভালোভাবে, এক নিচের দিকে দেখাচ্ছে একবার, এই এরপরে এই নকশাটা লিখে নেবেন, যে কোনো ভালো একটা লোক দিয়ে, ভালো আলেম দ্বারায়, ইমাম মসজিদের ইমাম সাহেব দ্বারায় লিখে নেবেন, লিখে নিয়ে এটা ব্যবহার করবেন। তো আবার বলতেছি, এক দামে 1 কেজি বা 2 কেজি গমের আটা কিনে আনবেন, ওই আটার মধ্যে কিছু আটা দিয়ে প্রতিদিন একটা খামির বানাবেন, মানে একটা আটার গুল্লি বানাবেন, গুল্লিটা আটাটা বেলে মানে রুটি বানানোর মধ্যে পরে এটার মধ্যে ওই নকশাটা, এই নকশাটা লিখবেন, লেখার পরে এটা কাঁচা খেয়ে ফেলবেন। আর এই নকশাটাকে লিখে কোমরে বাঁধে দিবেন। তো যখন সুস্থ হয়ে যাবেন, অসরোগ সুস্থ হয়ে যাবে, তখন খুলে ফেলবেন, ইয়ার খুলবেন না। এই আমলটা করেন, করলে আশা করি অর্শ রোগী যারা আছেন বা অরিশ রোগী যারা আছেন, অরিশ রোগীরা সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।